অ অয় অজগর আসছে তেরে, অয় অজগর আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে। রসৌ, রসৌতে উট চলেছে মুখটি তুলে, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা উঠে ভোর হলে, উষা ওঠে ভোর হলে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত দাঁড়িয়ে আছে, ঐরাবত দাঁড়িয়ে আছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা, ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাঁকশিয়ালি পালাই ছুটি, খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ব্যাঙ ডাকে বৃষ্টি হলে, ব্যাঙ ডাকে বৃষ্টি হলে। চ, চয়ে চিতা যায় সবাইকে ফেলে, চিতা যায় সবাইকে ফেলে। ছ, ছয়ে ছাগলটা যে দেখতে কালো, ছাগলটা যে দেখতে কালো। বর্গের জ, বর্গের জতে জিরাফ হয় বড্ড ভালো, জিরাফ হয় বড্ড ভালো। ঝ, ঝয়ে ঝাঁকে ঝাঁকে মাছ চলে, ঝাঁকে ঝাঁকে মাছ চলে। ইয়, মিয়াও মিয়াও বিড়াল বলে, মিয়াও মিয়াও বিড়াল বলে।
ট, টয়ে টিয়া পাখি আকাশে ওড়ে, টিয়া পাখি আকাশে ওড়ে। ঠ, ঠয়ে ঠাকুরকে সবাই পূজা করে, ঠাকুরকে সবাই পূজা করে। ড, ডয়ে ডালিয়া দেখো হাওয়াই দোলে, ডালিয়া দেখো হাওয়াই দোলে। ঢ, ঢয়ে ঢেউ উঠেছে সাগর জলে, ঢেউ উঠেছে সাগর জলে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ চলে দুলে দুলে, হরিণ চলে দুলে দুলে। ত, তয়ে তিমি খেলে সাগর তলে, তিমি খেলে সাগর তলে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দেশের সেবা করে সে পাই, দেশের সেবা করে সে পাই। ধ, ধয়ে ধেনু আপন মনে চলে, ধেনু আপন মনে চলে। দন্তে ন, দন্তে নতে নৌকা ভাসে নদীর জলে, নৌকা ভাসে নদীর জলে। প, পয়ে পেখম তুলে ময়ূর নাচে, পেখম তুলে ময়ূর নাচে। ফ, ফয়ে ফল ধরেছে গাছে গাছে, ফল ধরেছে গাছে গাছে। ব, বয়ে বক চলেছে সারি সারি, বক চলেছে সারি সারি। ভ, ভয়ে ভালুক ছুটে তাড়াতাড়ি, ভালুক ছুটে তাড়াতাড়ি। ম, ময়ে মোরগ ডাকে ভোর হলে, মোরগ ডাকে ভোর হলে। অন্ত্যেষ্ট জ, যোদ্ধারা সব যুদ্ধে চলে, যোদ্ধারা সব যুদ্ধে চলে। র, রয়ে রাজহাঁসটা যাচ্ছে উড়ে, রাজহাঁসটা যাচ্ছে উড়ে। ল, লয়ে লাল পদ্ম দিঘি জুড়ে, লাল পদ্ম দিঘি জুড়ে। তালবস্য, তালবস্যয়ে শশী উঠে সাঁঝের বেলা, শশী উঠে সাঁঝের বেলা। মূর্ধন্য স, মূর্ধন্য শয়ে উষা ওঠে ভোর হলে, উষা ওঠে ভোর হলে। দন্তের স, দন্তের সতে সিংহ হলো বনের রাজা, সিংহ হলো বনের রাজা। হ, হয়ে হাঙর দেখতে ভারী মজা, হাঙর দেখতে ভারী মজা। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে পাহাড় দেখো সারি সারি, পাহাড় দেখো সারি সারি। ঢয়শূন্য র, আষাঢ় মাসে বর্ষা ভারী, আষাঢ় মাসে বর্ষা ভারী।
অন্ত্যেষ্ট অ, অন্ত্যেষ্টয়ে পায়রা ডাকে নদীর চড়ায়, পায়রা ডাকে নদীর চড়ায়। খণ্ডত, কাতলা মাছে ডিগবাজি খায়, কাতলা মাছে ডিগবাজি খায়। উনসার, হংস জলে সাঁতার কাটে, হংস জলে সাঁতার কাটে। বিসর্গ, দুঃখ হলে বুকটা ফাটে, দুঃখ হলে বুকটা ফাটে। চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ উঠেছে পূব গগনে, খুশির জোয়ার সবার মনে।